উপকূলে বৃষ্টিপাত অব্যাহত, বন্দরে ০৩ নম্বর সতর্ক সংকেত বহাল। পটুয়াখালী থেকে সঞ্জয় ব্যানার্জির প্রতিবেদনে দেখুন বিস্তারিত। সক্রিয় মৌসুমি বায়ু প্রভাবে উত্তর বঙ্গোপসাগরে মেঘমালা অব্যাহত রয়েছে। এই কারণে পটুয়াখালীতে গত ৫ দিন ধরে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত অব্যাহত রয়েছে। টানা বৃষ্টিতে বিভিন্ন স্থানে জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে। শহরের বিভিন্ন সড়কে পানি জমেছে। অনেকের বাসাবাড়িতে পানি উঠেছে। বৃষ্টির পানিতে তলিয়ে আছে আমন ক্ষেত। ক্ষতির শঙ্কায় রয়েছেন আমন চাষীসহ সবজি চাষিরা। এদিকে বঙ্গোপসাগরে মেঘমালা তৈরি অব্যাহত থাকায় উপকূলীয় এলাকা দিয়ে ঝড়ো হাওয়া বয়ে যাওয়ার শঙ্কা করছে আবহাওয়া অফিস। তাই পটুয়াখালীর পায়রা সহ দেশের সব সমুদ্র বন্দরে ০৩ নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। সকল মাছ ধরার ট্রলারসমূহকে উপকূলের কাছাকাছি থেকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে।